ওমানের দোফার অঞ্চলে নিরাপত্তা বাহিনীর এক অভিযানে এক প্রবাসী সহ দুই আফ্রিকান নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, দুই আফ্রিকান নাগরিক অবৈধভাবে দেশে প্রবেশ করেছিলেন, আর প্রবাসী ওই দুই আফ্রিকান নাগরিককে দেশে প্রবেশে সহায়তা করেছেন এবং নিজস্ব গাড়িতে বহন করেছিলেন। নিরাপত্তা বাহিনী ইতোমধ্যে আনুষ্ঠানিক অভিযোগ দায়েরের মাধ্যমে বিচার প্রক্রিয়া শুরু করেছেন। অন্যদিকে একই দিনে দেশটির কুইরিয়াতেও একটি অভিযান চালানো হয়। এতে চারজন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে একজন অবৈধভাবে দেশে প্রবেশ করেছিল এবং মাদক পাচারের সঙ্গে যুক্ত ছিল। অভিযানে তাদের কাছ থেকে বিপুল পরিমাণ ক্রিস্টাল মেথ ও হিরোইন উদ্ধার করা হয়েছে। এছাড়াও একজনের বাড়ি থেকে মাদক পুনর্প্যাকেজিং করার সরঞ্জামও বাজেয়াপ্ত করা হয়েছে। নিরাপত্তা বাহিনী জানিয়েছে, অভিযুক্ত সকলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং তাদেরকে আদালতের মাধ্যমে বিচারের মুখোমুখি করা হবে। এই দুই অভিযানই দেশের নিরাপত্তা বজায় রাখা এবং অপরাধ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে তারা দাবি করেছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।